মহান আল্লাহ তাআলা কতই না রহস্যের সাথে সৃষ্টি করেছেন আমাদের এই মহাবিশ্বকে। এটা আমাদের পৃথিবী, আর এখানেই জীবন তার পরিপূর্ণতা পেয়েছে। তাই এই ভেবে আমরা বিস্ময়ে অভিভূত হয়ে যেতেই পারি রাতের আকাশের দিকে তাকিয়ে, কি আছে ওই দূরের আকাশে লুকিয়ে। আসুন আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দেব ওই দূরের আকাশের তারা, নীহারিকা কিংবা অন্যান্য মহাকর্ষীয় বস্তুর মনে ভয় ধরিয়ে দেওয়ার মতো এক দৈত্যের সাথে, ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল এতটাই শক্তিশালী যে এর কাছ থেকে আলোরও নিস্তার নেই। একবার এর ইভেন্ট হরাইজনের মধ্যে আপনি পা দিয়েছেন, ব্যাস খেল খতম। দুনিয়ার কোনো শক্তি আপনাকে ফিরিয়ে আনতে পারবে না। আবার এই ব্ল্যাক হোলই আমাদের মহাবিশ্বের কাঠামো গঠন করতে সাহায্য করে, কারণ আপনি ব্ল্যাক হোল ব্যতীত একটি গ্যালাক্সি চিন্তা করতে পারবেন না। ব্ল্যাক হোল এর শক্তিশালী গ্র্যাভিটির মাধ্যমে লক্ষ কোটি শত মিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্রদ্বয়কে নিয়ে একটি গ্যালাক্সি গঠন করে। আর আমাদের মিল্কিওয়েও ঠিক এরকমই একটা গ্যালাক্সি, আর এর ব্ল্যাক হোলের নাম হচ্ছে স্যাজিটেরিয়াস এ। এটি মূলত মিল্কিওয়ের কেন্দ্রে অবস্থিত। কি এখন ভাবতে কি অবাক হচ্ছেন যে আমরা একটা ব্ল্যাক হোলকে আসলে কেন্দ্র করে ঘুরছি? আমাদের পৃথিবী কিংবা সৌরজগতের অন্যান্য গ্রহসমূহ যেরকম এই সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, ঠিক তেমনিভাবে সূর্য কিংবা অন্যান্য নক্ষত্রদ্বয় এর কেন্দ্রের ব্ল্যাক হোলকে কেন্দ্র করে ঘুরে। একই বুঝি বলে ঘুরপাকের জীবন। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচাইতে বড় ব্ল্যাক হোল কোনটি? আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আবিষ্কৃত সবচাইতে বড় ব্ল্যাক হোলের সাথে। এখন পর্যন্ত আবিষ্কৃত সবচাইতে বড় ব্ল্যাক হোলের নাম হচ্ছে TON 618। এটি সূর্যের থেকে প্রায় 66 বিলিয়ন গুণ ভারী, যেখানে আমাদের গ্যালাক্সির ব্ল্যাক হোল স্যাজিটেরিয়াস এ সূর্যের থেকে প্রায় 4.3 মিলিয়ন গুণ ভারী। তাহলে বুঝতেই তো পারছেন এটা কতটাই বিশাল।
এবং একই সাথে এটি একটা কোয়াসার। কোয়াসার হচ্ছে মহাবিশ্বের সবচাইতে উজ্জ্বলতম বস্তু। কোয়াসার সাধারণ ব্ল্যাক হোল থেকে কিছুটা আলাদা। কোয়াসার রেডিয়েশনের শক্তিশালী স্প্রে নির্গত করে, যা কয়েক আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত হতে পারে। এটি পৃথিবী থেকে 10.7 বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। ভাবা যায়? তাহলে ওই কোয়াসার থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় 10.7 বিলিয়ন বছর লাগবে। এরকম একটা ব্ল্যাক হোল অর্থাৎ TON 618 এর সাথে যদি আমাদের সৌরজগতের তুলনা করা হয়, তবে সেটা হবে নিতান্তই বোকামি। কারণ সৌরজগতের যেখানে আয়তন প্রায় 30 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, সেখানে এই ব্ল্যাক হোল অর্থাৎ TON 618 এর আয়তন প্রায় 1300 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। তাহলে তো বুঝতেই পারছেন এটা কতটাই বিশাল। এটা অনায়াসে 30 থেকে 40টার মতো সৌরজগৎকে গিলে খেতে পারবে। জ্ঞানে বিজ্ঞানে মানুষ দিন দিন এগিয়ে যাচ্ছে। হয়তোবা কোনো একদিন এর থেকেও বড় কোনো ব্ল্যাক হোলের আবিষ্কার আমরা করতে পারবো। সুন্দর একটা ভবিষ্যতের আশায় রইলাম। সবাইকে ধন্যবাদ। কি করবেন এরকম যদি একটা ব্ল্যাক হোলের মুখোমুখি হন কোনো একদিন? <laughs> যদি আদৌ সেটা সম্ভব না।